আসসালামু আলাইকুম, আসাদুল এভিয়ারিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের পাখিগুলো ভালো আছে। গত কিছুদিন থেকে কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল, এর ফলে দেশে বিভিন্ন জায়গায় নাশকতা হয়েছে বা অনেকেই অনেক ঝামেলার মধ্যে পড়েছে, অনেকেই অনেক প্রবলেমের মধ্যে পড়ছে। তা আশা করি সব জায়গার সমাধান হয়ে গেছে এবং ঝোট ঝামেলা মুক্ত হয়ে গেছে। এখন অনেকেই নেট চালনা করতে পারছে না বা নেটের প্রবলেম, যার কারণে ঠিকমতো আপনাদের সাথে যোগাযোগ হচ্ছে না। তো সামনে দেখতে পাচ্ছেন গ্রিন ইন্ডিয়ান ringneck baby, এগুলো সবুজ টিয়া পাখির বাচ্চা, অরিজিনাল ইন্ডিয়ান রিংনেক। এখানে দেখতে পাচ্ছেন বয়স আছে তিরিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন। হুম, যেমন এই বাচ্চাটার বয়স আছে বাইশ দিন। এরকমভাবে স্টেপ স্টেপ করে। আপনারা জানেন আমার নয় পিস বাচ্চা ছিল, তো দেশের পরিস্থিতির কারণে আমি ডেলিভারি দিই নাই বা দিতে পারি নাই। তো গতকালকে তিন পিস বাচ্চা ডেলিভারি দিছি, তিন পিস বাচ্চা চলে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এখন আপাতত নেট যেইভাবে চলছে এখন সেইভাবে আপনাদের সামনে বিষয়গুলো নিয়ে আসতে হবে বা উপস্থাপন করতে হবে বা আপনাদের কাছে পাখির পিকচার ভিডিওগুলো। এখন মে মাসের সরি এখন জুলাই মাসের আজকে ছাব্বিশ তারিখ, আজকে জুলাই মাসের ছাব্বিশ তারিখ, তাহলে আর আর তিন দিন ধরেন বা চার দিন ধরেন যে আপনার আগস্ট মাস পড়ে যাবে। তো বর্তমান আগস্ট মাসে গ্রিন ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা কোথাও পাওয়া যাবে না বা কেউ দিতে পারবে না। বাংলাদেশের মধ্যে আপনার আগস্ট মাসে কেউ টিয়া পাখির বাচ্চা দিতে পারবে না। এগুলো প্রশ্ন হতে পারে, আসাদ ভাই আপনি কোথায় পেলেন? ভাই এগুলো হচ্ছে আমার খামারের বাচ্চা, আমার খামারের পাখি। আমি এদের বাবা মাকে সময়ে ডিম বাচ্চা করাই নাই, আমি এদেরকে ডিম বাচ্চা করাইছি মে মাসে পরের দিকে, মে মাসের দিকে তার বাবা মাকে এক জায়গাতে দিয়ে খামারে ছেড়ে দিছি, এক জায়গাতে ছেড়ে দিছি, ব্রিড করছে, বক্সে গেছে, ডিম বাচ্চা করছে। তো এখানে বর্তমান আগস্ট মাসে আপনাকে কেউ আপনাদের বাচ্চা দিতে পারবে না। আপনারা যারা আগ্রহী একমাত্র তারাই আমাকে নক দিবেন, আর অন্যথায় বিরক্ত করবেন না। আরেকটা হচ্ছে যে প্রতারক হতে সাবধান, কারণ এই সময়ে টিয়া পাখির বাচ্চা বাংলাদেশে কোথাও নাই। আপনারা যেখান সেখান থেকেই হুট করে টাকা দিয়ে বাচ্চা নিতে চাইবেন, এই কাজটা করবেন না। সরাসরি ভিডিও কলে এসে বাচ্চা দেখবেন। শুধু আমার ক্ষেত্রেই নয়, আপনি আর পাঁচজনের ক্ষেত্রে হলেও আপনি ভিডিও কলে এসে বাচ্চা দেখবেন। আপনি যার কাছ থেকে বাচ্চা নেবেন না কেন ভিডিও কলে দেখবেন। এখানে বাচ্চা বর্তমান আছে ছয় পিস বাচ্চা। আপনারা যারা নিতে চান একমাত্র তাদের উদ্দেশ্যেই বলি, যে এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে লাস্ট বাচ্চা এবং দুই হাজার চব্বিশ সালের লাস্ট বাচ্চা। এর মধ্যে আর বাচ্চা পাবেন না। যদি আর বাচ্চা নিতে হয় তাহলে আপনাদেরকে আবার সামনে বছর এপ্রিল মাসের জন্য অপেক্ষা করা লাগবে টিয়া পাখির বাচ্চা। আর আপনাদের বলে রাখি, বারবার দাম কত, কত রাখা যাবে, এই রাখা যাবে, ওই রাখা যাবে, আমার মানে এইভাবে বিরক্ত করবেন না আমাকে। এগুলো পার পিস বাচ্চা পাঁচ হাজার টাকা পিস এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি কোনো ভাবে আপনাদের লোকেশানে আমাদের এখান থেকে গাড়ি যায়, আমাদের রাজশাহী থেকে আপনাদের লোকেশানে গাড়ি যায়, তাহলে আমি এখান থেকে পাখি পাঠাতে পারবো। আর কোনো কিছুই ক্যাশ অন ডেলিভারি বর্তমান যুগে হয় না। আর এটা মনে রাখবেন, জীবিত প্রাণী বিশেষ করে ক্যাশ অন ডেলিভারি হয় না। হ্যাঁ, আমি আপনাদের জন্য এইটুকু করতে পারবো, আমি এই বাচ্চাগুলোর দাম পার পিস পাঁচ হাজার টাকা দাম রাখবো, কিন্তু তাই বলে যে আপনাকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব এ কাজ করতে পারবো না। কেননা এই বাচ্চাগুলা একটা জীবিত প্রাণী। অনেকেই করে কি অর্ডার দিয়ে রিসিভ করে না, এটা কিন্তু একটা বাড়তি ঝামেলা। আমরা পাখি সেলারদের বা পাখি খামারিদের বড় একটা ঝামেলা। আপনাকে একটা বাচ্চার ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমি এখান থেকে পাখি পাঠাই দেবো, আপনি রিসিভ করে গাড়িওয়ালার হাতে টাকা দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনাদের লেনদেন। এবার আমি বাচ্চাকে বাচ্চাগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন, প্রতিটা বাচ্চা অনেক হেলদি, মোটা তাজা। আপনাদের সামনে প্রতিটা বাচ্চা হেলদি, মোটা তাজা। এটা গেল। এই যে আপনাকে দেখাই, আরো দেখাই, প্রতিটা বাচ্চা হেলদি, মোটা তাজা। এগুলো আমার হ্যান্ড ফিড করে আমি নিজে বড় করছি, তার বাবা মার থেকে বের করে নিয়ে হ্যান্ড ফিড করে বড় করছি নিজে প্রতিটা বাচ্চা। আর এগুলো হচ্ছে কথা শেখানোর জন্য পারফেক্ট এজ, পারফেক্ট বয়স। আগস্ট মাসে বাচ্চা বাংলাদেশে কোথাও পাবেন না। আমি আবারও বলি, আগস্ট মাসে বাচ্চা কোথাও পাবেন না। প্রতিটা বাচ্চাই হেলদি, মোটা তাজা। আপনারা আগ্রহীরা সরাসরি আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন কল দিবেন অথবা WhatsApp এ নক দিতে পারেন এবং ভিডিও কলে এসে দেখে নেবেন। ভিডিও কলে এসে প্রতিটা বাচ্চা দেখে নেবেন, তারপরে লেনদেন করবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা অবশ্যই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আপনাদের জন্য কিছু ফিচার্স নিয়ে আসবো এবং ফেসবুকে দেখে থাকলে আপনারা ফেসবুকে অবশ্যই ফলো দিবেন, নতুন নতুন ভিডিওগুলো পাবেন। শুধু আমি এই পাখি সেল করার জন্যই ভিডিও বানাই এমনটা না, পাখি সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। পাখির রোগ বালাই, অসুখ বিসুখ, পাখিকে ট্রিটমেন্ট দেওয়া, পাখির কেয়ার করা, পাখির শীতে কেয়ার, পাখিকে গরমের সময় কেয়ার, পাখির কি কি মেডিসিন ব্যবহার করলে সুস্থ সবল থাকবে, মোটা তাজা থাকবে, অ্যাক্টিভ থাকবে, এভরিথিং ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ভালো থাকুন সবাই, আপনারা আবারও বলি, লেনদেনের ক্ষেত্রে আপনারা ভিডিও কলে এসে বাচ্চাগুলো দেখবেন, ভিডিও কলে এসে তারপরে লেনদেন করবেন, কারণ প্রতারণা যে কোনো সময় আপনার সাথে প্রতারণা শিকার হয়ে যেতে পারেন। আর প্রতিটা বাচ্চা পার পিস পাঁচ হাজার টাকা, এত বড় বাচ্চাই নেন পাঁচ হাজার, এত ছোট বাচ্চাই নেন পাঁচ হাজার। ওই দাম বেশি কেন বেশি এইসবের প্রশ্নের উত্তর দিতে পারবো না ভাই, আমি ভিডিওর মাধ্যমেই বলে দিলাম, আপনার পুরো ভিডিওটা দেখবেন, পুরোটা বুঝে নেবেন। কারণ বাচ্চার বাচ্চার সিজন এপ্রিল মাসে ক্লোজ হয়ে গেছে, সর্বোচ্চ হলে মে মাস গেছে, কিন্তু এপ্রিল মাসে ক্লোজ হয়ে গেছে। আপনাকে আগ সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে এসে আমি বাচ্চা আপনাদের সামনে উপস্থান উপস্থাপন করছি এবং আপনাদের অনেকের মনের শখ পূরণ করার চেষ্টা করতেছি। অতএব এর পিছনে অনেক শ্রম দিতে হয়েছে, ইনভেস্ট করতে হয়েছে, তারপরে অন্যরকম কেয়ার করতে হয়েছে, যার কারণেই এগুলো এই সিজনে বা আপনার হচ্ছে যে এই আগস্ট মাসে এসে বাচ্চা পাচ্ছি। আপনাদের বুঝতে হবে যে সময়ে আমি সারা বছরে পাখির বাচ্চা এক জোড়া থেকে তিনবার বাচ্চা নিই, এর বাবা মার থেকে আমি একবার বাচ্চা নিছি মে মাসের পর থেকে, কারণ এদেরকে আমি এই এসে আগস্ট মাসে সেল করব বাবা আগস্ট মাসে আপনাদের হাতে তুলে দেবো এই চিন্তা করে, এবং অন্যরকম কেয়ার করা লাগছে। অতএব আপনার ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং দামটা উল্লেখ করে দেওয়া থাকবে। যারা আগ্রহী তারা WhatsApp এ WhatsApp এ নক দিবেন, ভিডিও কলে এসে দেখবেন, এবং আমার ওটা ফোন নাম্বার, ফোন নাম্বার যোগাযোগ করবেন। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।